নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। 2025 সালে মীন রাশির ভাগ্যে ঠিক কী লেখা আছে? অবশ্যই যদিও বেশ কিছুটা সময় এখনও নতুন বছর আসতে দেরি রয়েছে, তবুও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা পূর্বাভাস দেওয়ার চেষ্টা করব যে 2025 সালটা আসলে মীন রাশির মানুষদের কেমন যাবে। কারণ আমরা প্রত্যেকেই জানি যে মীন রাশির saresati শুরু হয়ে গেছে অলরেডি এবং প্রায় 2 বছর saresati হয়েও গেল। এবং এই যে সামনের বছর, অর্থাৎ সামনের বছর 29শে মার্চের পর থেকে কিন্তু মীন রাশির মানুষদের সাড়ে সাতির মেন ফেজ বা দ্বিতীয় পর্যায়ে শুরু হতে চলেছে। এবং এই দ্বিতীয় পর্যায়ে আপনাদের জীবনে কি ফলাফল দিতে পারে অবশ্যই আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। এবং একই সঙ্গে বিগত যে saresati আপনারা কাটাচ্ছেন সেখানেও কী ধরনের সমস্যা রয়েছে এবং কতটা প্রবলেমের মধ্যে পড়েছেন সেটাও কিছুটা তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। এবং একই সঙ্গে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে ভিডিওটিকে অন্যান্য মানুষদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করুন। এবং কেমন লাগলো ভিডিওটি, কতটা আপনাদের সঙ্গে মিল পাচ্ছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানান। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। এই যে মীন রাশির মানুষরা রয়েছেন, মীন রাশির যে ট্রানজিট 2025 সালে হতে চলেছে, এই 2025 সালের ট্রানজিটে আমরা তো সকলেই জানি যে মীন রাশির saresati দ্বিতীয় পর্যায় বা মেন ফেজ শুরু হবে, কিন্তু অন্যান্য গ্রহদের ট্রানজিট কি মীন রাশিকে সাপোর্ট করবে অবশ্যই আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা এই যে রাশিফলের আলোচনা করি, এই রাশিফলের আলোচনা মূলত চারটি গ্রহকে কেন্দ্র করে করা হয়ে থাকে। কোন চারটি গ্রহ? বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। কেন? কারণ এই চারটি গ্রহ এক একটি ভাবের মধ্যে দীর্ঘদিন ধরে অবস্থান করে, তাই এই গ্রহগুলিকে বলা হয় দীর্ঘকালীন গ্রহ। দেবগুরু বৃহস্পতি একটি ভাবের মধ্যে প্রায় 1 বছর অবস্থান করেন, শনি মহারাজ একটা ভাবের মধ্যে প্রায় 2.5 বছর অবস্থান করেন এবং রাহু ও কেতুও কিন্তু এক একটা ভাবের মধ্যে প্রায় 1.5 বছর করে অবস্থান করেন। ফলস্বরূপ এক একটা ভাবের মধ্যে এই যে দীর্ঘদিন ধরে অবস্থান করছেন এই সমস্ত গ্রহরা, যদি এরা আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে শুভ গ্রহ হয়ে থাকে তাহলে এই গ্রহদের শুভ ফল আপনারা দীর্ঘদিন ধরে পাবেন। যদি অশুভ হয়ে থাকে তাহলে সেই অশুভ ফলও কিন্তু দীর্ঘদিন ধরে আপনাদেরকে পেতে হবে। এবং এই বেসিসেই কিন্তু এই চারটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের জন্মছক বিচারের ক্ষেত্রে। যাই হোক, আমরা আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। এবং বিগত দিনে আমরা যদি খেয়াল করি, প্রায় 2 বছর হয়ে গেল মীন রাশির মানুষরা সাড়ে সাতের মধ্যে রয়েছেন। অনেক মীন রাশির মানুষরা রয়েছেন যারা বিশেষ করে বয়স্ক মানুষরা রয়েছেন, তারা অলরেডি শরীর খারাপের মধ্যে পড়েছেন এবং অনেকটাই শরীর খারাপের মধ্যে রয়েছেন, এমন অনেক বয়স্ক মানুষরা রয়েছেন। তবে তাদের ক্ষেত্রে তাদেরকে অনেকটা অ্যালার্ট করার চেষ্টা করব যে সামনের যে মেন ফেজ আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে শনির সাড়ে সাতের, সামনে 29শে মার্চ শনি মহারাজ আপনাদের রাশিতে প্রবেশ করছে এবং এই রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সাড়ে সাতের মেন পর্যায়ে, মেন ফেজ বা দ্বিতীয় পর্যায়ে আপনাদের শুরু হয়ে যাচ্ছে। এবং এই দ্বিতীয় পর্যায়ে শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের শরীরকে আরও সাবধানে রাখতে হবে। যারা অলরেডি শরীর খারাপের মধ্যে পড়েছেন, যে সমস্ত বয়স্ক মানুষরা রয়েছেন, তারা যদি শরীর খারাপের মধ্যে অলরেডি পড়েছেন তাহলে তাদেরকে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র এই সময় পাঠ করতে হবে। এবং শুধুমাত্র এই সময়ের জন্যই নয়, মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা সারা জীবন, সারা দিন সব সময়ের জন্য পাঠ করতে পারেন, যতটা আপনাদের যেরকম সুবিধা হবে, মানে সব সময়ের জন্য অত্যন্ত উপকারী আমাদের প্রত্যেকের জন্য। যাই হোক, আপনারা এটা করার চেষ্টা করুন, দেখবেন অনেকটা রিকভারি পাবেন। তবে বেশ কিছুটা জায়গায় আপনাদেরকে সাবধানে থাকতে হবে। যেমন ভিডিওতে ভয় দেখানোর কিছু নেই, জ্যোতিষের ভিডিও আপনারা একটাই থিঙ্কিং নিয়ে দেখবেন যে যেগুলো নেগেটিভ বলা হয় সেই নেগেটিভ জায়গায় নিজেদেরকে প্রিপারেশন নিতে থাকুন, অর্থাৎ নিজেদেরকে প্রিপেয়ার করুন, যাতে করে আপনারা যে নেগেটিভ সিচুয়েশনের মুখোমুখি হবেন সেটা আপনারা সিচুয়েশনটাকে ট্যাকেল করতে পারেন। হঠাৎ করে যদি কোনো নেগেটিভ সিচুয়েশন হয় সেটা কিন্তু একরকম, আর যদি আপনার প্রিপারেশন থাকে নেগেটিভ সিচুয়েশনের জন্য আপনি যদি প্রিপেয়ার্ড থাকেন তাহলে সেই সিচুয়েশন ট্যাকেল করতে আপনার কিন্তু সেরকম কোনো অসুবিধা হবে না। যাই হোক, যে যে বিষয়গুলোতে সাবধান থাকতে বলছি একটু কাইন্ডলি খেয়াল করার চেষ্টা করুন এবং 2025 সালে কিন্তু সেই সেই বিষয়গুলোতে একটু খেয়াল রাখতে হবে আপনাদেরকে। শনি মহারাজ 29শে মার্চ আপনাদের রাশির মধ্যে প্রবেশ করছে এবং এই রাশির মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাদের রাহু অলরেডি রাশির মধ্যে রয়েছে এবং রাহু দেব তিনি কিন্তু 18ই মে আপনাদের রাশির দ্বাদশে প্রবেশ করবে। তো শনি মহারাজ যখন 29শে মার্চ আপনাদের রাশিতে প্রবেশ করছে মীন রাশিতে, তখন কিন্তু রাহুর সঙ্গে তার একটা কনজাংশন বা জুতি তৈরি হচ্ছে এবং এই কনজাংশন কিন্তু আপনাদের শরীরের জন্য, আপনাদের মন মানসিকতার জন্য একদমই ভালো নয়। অর্থাৎ মার্চের 29 তারিখ থেকে মে মাসের 18 তারিখ এই সময়টা আপনারা শরীরের দিক থেকে এবং মন মানসিকতার দিক থেকে অনেকটা অ্যালার্ট থাকুন, অনেকটা সাবধানে থাকার চেষ্টা করুন। এবং অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে যে শনি মহারাজ যখন আপনাদের রাশির মধ্যে প্রবেশ করছেন, আপনারা তো বিগত 2 বছর ধরে সাড়ে সাথে কাটাচ্ছেন এবং অনেকেই হয়তো বিভিন্ন রকম সমস্যার মধ্যে রয়েছেন। বিশেষ করে যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজ নিচস্থ, দুস্থানগত বা শনি মহারাজ পীড়িত, তাদের ক্ষেত্রে কিন্তু এই শনির সাড়ে সাথে অনেকটা কষ্টদায়ক অলরেডি হতে শুরু করেছে। এবং তাদের ক্ষেত্রে 2025-এ যখন রাশিতে শনি মহারাজ প্রবেশ করবেন সেই সময় সেই 2.5 বছর কিন্তু সেই কষ্ট অনেকটা বাড়তে পারে। তাই অবশ্যই সেইভাবে আপনাদেরকে তৈরি হতে হবে এবং সেইভাবে আপনাদেরকে এগিয়ে যেতে হবে, কোনো ভয়ের বিষয় নেই। অবশ্যই আমি পরবর্তী একটি ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব যে সাড়ে সাতির প্রতিকার কিভাবে আপনারা করবেন বা ঢাইয়ার প্রতিকার কিভাবে করবেন, দুটোই আমি বলার চেষ্টা করব যে শনি মহারাজের প্রতিকার আসলে কীরকম হয় বা কিভাবে প্রতিকার করলে শনি মহারাজ খুশি হন, অবশ্যই বলার চেষ্টা করব। তবে তাদের প্রত্যেকের ক্ষেত্রে অনেকটা তাদেরকে একটাই কথা বলতে চাই যে আপনাদের নিজস্ব যে জন্মছক রয়েছে, আপনারা অনেকটা সমস্যার মধ্যে যারা রয়েছেন অলরেডি সাড়ে সাতের প্রচণ্ড সমস্যার মধ্যে পড়েছেন, তারা নিজেদের জন্মছকের সঠিকভাবে প্রেডিকশন করিয়ে সেই মতো করে রেমেডিক্যাল গাইডলাইন্স ফলো করার চেষ্টা করুন, তাহলে সমস্যাকে অনেকটা কম করতে পারবেন। এবং আপনারা হয়তো অনেকটাই মানসিকভাবে একটা মেন্টাল সমস্যার মধ্যে রয়েছেন, একটা প্রচণ্ড মানসিক টেনশন, ছোটোখাটো বিষয় নিয়ে মানসিক টেনশনের মধ্যে টানাপোড়েনের মধ্যে রয়েছেন, এমনকি আপনাদের ফ্যামিলির মধ্যে বিভিন্ন রকম ঝগড়া, অশান্তি, ফ্যামিলির লোকেদের সঙ্গে বনিবনার প্রবলেম, বিবাহিত জীবনে অশান্তি, বিজনেসে প্রবলেম, আর্থিক টানাটানি, এই সমস্ত প্রবলেমের মধ্যে অনেক মীন রাশিরাই পড়েছেন। কিন্তু যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান ভালো, শনি মহারাজ পীড়িত অবস্থায় নেই, তারা কিন্তু এই সাড়ে সাতিতে অনেকটা উন্নতির জায়গায় গেছেন বা অনেকটা বেটারের দিকে যাচ্ছেন, সেটা বলা যেতে পারে। যাই হোক, আপনারা অবশ্যই যখন শনি মহারাজ আপনাদের রাশিতে প্রবেশ করবে সেই সময় কিন্তু শারীরিকভাবে অনেকটা অ্যালার্ট থাকার চেষ্টা করুন, শরীরকে ভালো রাখার চেষ্টা করুন। একটা যদি আপনারা সচেতন থাকেন, একটা অ্যালার্ট যদি থাকে আপনাদের মনের মধ্যে, তাহলে কিন্তু অনেকটা আপনারা সমস্যাকে এড়িয়ে যেতে পারবেন, সেটা বলাই যেতে পারে। একই সঙ্গে আপনাদের থার্ড হাউসে শনি মহারাজের দৃষ্টি পড়বে এবং এই শনি মহারাজের দৃষ্টি পড়ার ফলে আপনারা যারা অনলাইনের সঙ্গে যুক্ত, যারা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কাজকর্মের কিন্তু অনেকটা বৃদ্ধি হতে দেখা যাবে। কিন্তু যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান খুব একটা ভালো নেই, তাদের মধ্যে কিন্তু অনেকটা অলসতা চলে আসতে পারে, তারা কাজকর্মে অতটা ইন্টারেস্টেড নাও হতে পারেন। আজকের কাল কাজ মানে আজকের কাজ কাল করব, কালকের কাজ পরশু করব, এই ধরনের একটা টেন্ডেন্সি তাদের মধ্যে কিন্তু চলে আসতে পারে। ফলস্বরূপ কাজের যে গ্রোথ, সেই গ্রোথ একটু ডাউনের দিকে যেতে পারে। ফোর্থ হাউসে আপনাদের দেবগুরু বৃহস্পতির ট্রানজিট হবে, সেটা হচ্ছে 15ই মে। এবং 15ই মে ফোর্থ হাউসে ট্রানজিট হওয়ার পর আপনারা বাড়ির দিকে অনেকটা সাপোর্ট পাবেন, বাড়ির মানুষজনরা আপনাদেরকে অনেকটা সাপোর্ট করবে, আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য অনেকটা বেটার হতে দেখা যাবে। কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অবশ্যই বলবো, শনি মহারাজ যখন 29শে মার্চ আপনাদের রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু সেই 1.5 মাস মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও প্রবলেম হতে পারে, যতক্ষণ রাহু আর শনি কনজাংশনে থাকবে।
এমনিতেও শনি মহারাজ যখন চন্দ্রের সঙ্গে জুতি করেন, অর্থাৎ রাশির সঙ্গে বসে থাকেন, রাশিতে বসে থাকেন, সাড়ে সাতের মেন ফেজে থাকেন, তখন কিন্তু মায়ের শরীর নিয়ে একটা টানাপোড়েন হয়। তবে দেবগুরু বৃহস্পতির ফোর্থ হাউসের ট্রানজিট অবশ্যই আপনাদের জন্য অনেকটা পজিটিভ এফেক্ট দেবে। যারা বাড়ি করতে চাইছেন, যারা গাড়ি কিনতে চাইছেন, বাড়ির কোনো রেনোভেশনের কাজ করতে চাইছেন, তারা অবশ্যই 18 মের পর করবেন এবং সেই সময়টা আপনাদের জন্য অনেকটা বেটার হবে। এবং যারা জমি জায়গা কিনতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা বেটার হবে সেই সময়টায়। এবং সেই সঙ্গে একই সঙ্গে বলবো যে আপনাদের মধ্যে অনেকটা আধ্যাত্মিক মেন্টালিটি বৃদ্ধি হতে দেখা যাবে, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা বৃদ্ধি হতে দেখা যাবে। এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই আপনাদের ফোর্থ হাউসের এই বৃহস্পতি আপনাদেরকে অনেকটা বুঝতে হেল্প করবে বা আপনাদেরকে অনেকটা মানসিকভাবে সাপোর্ট দেবে। কারণ চন্দ্রের কেন্দ্রে যখন যখন দেবগুরু বৃহস্পতি থাকেন তখন কিন্তু মনকে বা চন্দ্রকে একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করে এবং সেই সাপোর্ট কিন্তু অবশ্যই পাবেন আপনারা। শনি মহারাজ যেমন একদিকে ডিস্টার্ব করতে পারে, তেমনই কিন্তু একদিকে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে সাপোর্ট করবে অবশ্যই। একই সঙ্গে আমরা দেখে নেব যে 18ই মের পর ষষ্ঠ ভাবের মধ্যে আপনাদের কেতুর অবস্থান আপনাদের কিন্তু শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে খুব একটা ভালো নয়। অর্থাৎ অজানা কোনো রোগ বা যে রোগ ধরা পড়ছে না, এই ধরনের সমস্যায় কিন্তু আপনারা ভুগতে পারেন। একই সঙ্গে বেশ কিছু আপনাদের ঋণ হয়ে যেতে পারে, লোন করে ফেলতে পারেন এবং সেই লোন শোধ হচ্ছে না, এই ধরনের সমস্যার মধ্যে পড়তে পারেন। হয়তো সামান্য ইএমআই সেটাই আপনার দিতে অনেকটা কষ্ট হচ্ছে, এই ধরনের একটা প্রবলেম কিন্তু ক্রিয়েট হতে পারে। তাই সেদিকেও কিন্তু বিশেষ নজর রাখা উচিত আপনাদের। ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা অবশ্যই বাড়বে, সেটা তো আগেই বলেছি। একই সঙ্গে আপনাদের কর্মের একটা পরিবর্তন কিন্তু এই সময় দেখা যাবে। কর্মের পরিবর্তন ঠিক বলবো না, কর্মের একটা ডেভেলপমেন্ট বলা যেতে পারে। এই সময় কিন্তু কর্মের ক্ষেত্রে আপনাদের পরিশ্রম অনেকটা বেশি বৃদ্ধি পাবে এবং পরিশ্রম বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে কর্মের একটা ডেভেলপমেন্ট, কর্মে মান সম্মান যশ খ্যাতি এগুলো কিন্তু অনেকটাই আসবে। তবে যেহেতু সাড়ে সাতির মধ্যে আপনি রয়েছেন, যদি আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান খুব একটা ভালো না হয়, তাহলে সেক্ষেত্রে এই যে ভালো ফলাফলগুলো এগুলোর যে ফল সেটা বেশ কিছুটা কমে যায়। হবে না তা নয়, হবে, কিন্তু একটু কমে যায়। যাই হোক, তো এই ধরনের একটা ফলাফল কিন্তু হবে। এছাড়াও সর্বোপরি একটা কথা বলবো, দ্বাদশ ভাবের মধ্যে আপনাদের রাহু থাকছে 18ই মের পর থেকে এবং এই 18ই মের পর যখন রাহু দ্বাদশে থাকছে ঠিক সেই সময় কিন্তু আপনাদের বিদেশে যাওয়ার একটা যোগ ক্রিয়েট হবে এবং আপনারা অবশ্যই বিদেশে যেতে পারবেন। যারা বিদেশে যাওয়ার জন্য অবশ্যই তৈরি হচ্ছেন বা বিদেশে যাব বলে ভাবছেন কর্মের জন্য, তাদের কিন্তু বিদেশে যাওয়ার যোগ ক্রিয়েট হয়ে যাবে 18ই মের পর থেকে। এবং একই সঙ্গে যারা বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কাজকর্মের ক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্ট আসবে, সেটা বলা যেতে পারে। যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের পড়াশোনার ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট দেখা যাবে, অনেকটা উন্নতি দেখা যাবে এবং স্টুডেন্টরা যারা চেষ্টা করছে বিদেশে যাওয়ার, তাদের ক্ষেত্রেও কিন্তু বিদেশে যাওয়ার একটা যোগ অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। এবং একই সঙ্গে বছরের প্রথম দিকটা যদি আমরা খেয়াল করি, তখন কিন্তু আমরা দেখব যে বেশ কিছু নতুন যোগাযোগ আপনাদের অবশ্যই হবে। অর্থাৎ 15ই মের মধ্যে, জানুয়ারি থেকে 15ই মের মধ্যে অবশ্যই বেশ কিছু মানুষের সঙ্গে আপনাদের যোগাযোগ, বেশ কিছু ভালো যোগাযোগ যেগুলো পুরনোভাবে আপনাদের নষ্ট হয়ে গেছিলো সেই সমস্ত যোগাযোগ আবার রিনিউ হবে এবং সেই যোগাযোগের মাধ্যমে আপনাদের কোনো বেনিফিট হবে বা আপনারা কোনো হেল্প পাবেন, এই ধরনের বিষয়টা কিন্তু ক্রিয়েট হচ্ছে। যাই হোক, ভয় পাওয়ার কিছু নেই। মেন ফেজ সাড়ে সাতের আপনাদের আসছে। অবশ্যই যদি প্রচণ্ড রকম প্রবলেম ফেস করছেন তাহলে অবশ্যই আপনাদের পরিচিত কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে নিজের জন্মছকের সঠিকভাবে বিচার বিশ্লেষণ করিয়ে সেই মতো করে রেমেডিক্যাল গাইডলাইন্স ফলো করার চেষ্টা করুন। দেখবেন অনেকটা সমস্যা থেকে আপনি মুক্ত হচ্ছেন বা অনেকটা সমস্যাকে কম করতে পারছেন। একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন যে সমস্যাকে কখনো পুরোপুরি কাটানো যায় না, কখনোই আপনি সমস্যাকে 100% কাটাতে পারবেন না, কারণ যেটা আপনি নিয়ে এসছেন সেটা আপনাকে মানতেই হবে। তবে হ্যাঁ, এই যে গ্রহের প্রতিকার, গ্রহের পুজো পাঠ, গ্রহের সমস্ত কিছু জপ, এই সমস্ত করে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা গ্রহের যে নেগেটিভিটি সেটাকে বা গ্রহের যে নেগেটিভ দোষ সেটাকে আমরা প্রশমন করতে পারি, অর্থাৎ কমাতে পারি। নেগেটিভ যে প্রচণ্ড ইম্প্যাক্টটা ছিল সেটা আমরা কম করতে পারি। তো এই ধরনের বিষয় কিন্তু সবসময় হয়ে থাকে। তাই অবশ্যই আপনি যদি নিজস্ব জন্মছক বিচার বিশ্লেষণ করিয়ে সেই সমস্ত প্রতিকারের যত্নবান হন, নিশ্চয়ই আপনি সমস্যাকে অনেকটা কম করতে পারবেন, সেটা বলা যেতে পারে। যাই হোক, সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম। মীন রাশিদের জন্য আবারও নতুন একটা ভিডিও আমি নিয়ে আসবো রিসেন্টলি এবং সেখানে সাড়ে সাতি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি চান যে আমি সেই ভিডিওটি করি, অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং একই সঙ্গে বলবো যে আপনারা ভয় পাবেন না, আবারও বলবো, এবং ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ সাড়ে সাতি নিয়ে আমি আর একটা ভিডিও দেবো স্পেশালি আপনাদের জন্য, কারণ আপনাদের সাড়ে সাতি মেন ফেজ আসতে চলেছে এবং সেখানে বেশ কিছু প্রতিকারের কথা অবশ্যই আমি বলার চেষ্টা করব, যেগুলো আপনাদের সামনে যে সাড়ে সাতির ফেজ আসছে সেইটাকে যে মানে মোকাবিলা করার বা সেই সাড়ে সাতির মুখোমুখি হওয়ার একটা মানে শক্তি বা একটা মানে প্রতিকার আপনারা অবশ্যই পাবেন, সেটা বলা যেতে পারে। যাই হোক, নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।